এখন বাজে বারোটা দশ, আর এদিকে ফোকাস করো মা, এদিকে হচ্ছে এখন রান্না।
কেন এত এত রাত্রে রান্না হচ্ছে সেটাও বলে দে।
আমার জন্য হচ্ছে, আর কার জন্য হবে?
তাই না?
হ্যাঁ, বেলে দিব, বেলে দিব, পারি আমি বেলতে, বেলতে পারি,
কি না? হ্যাঁ আচ্ছা ঠিক
সর,
বেলে দিব।
আছে। না না অভ্র
সরো সরো সরো
একটা একটা
না,
সরো বাবা,
একটা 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 করতে দাও, একটাকে দিইনি।
যা। আচ্ছা বেল বেল মোচ, দাঁড়া, সর সর, এরকম করে এরকম করে, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি পারবো না, এই জন্য আমি পারবো না।
তুই আবার কড়ার থেকে তেল নিতে যাস না কিন্তু।
মাথা খারাপ নাকি? ওকে ছাড়তেই তো দিব না, খালি বেলে দিবে।
না না,
হয়েছে হয়েছে, এবার এদিক থেকে দে।
গরম তেলটা।
হয়েছে, রুটি হয়ে যাবে, তুই ছেড়ে দে।
ব্যাস ছেড়ে দাও এবার, এবার চলে যাও। দাও বাবা, সরো, দেরি হয়ে যাবে, সরো।
এবার আমি সব কিছু করে দেবো। আচ্ছা, আমি আমাকে একটা,
এই যে তুই বেলে দিলে এটাই ভাবছি। এটা
এটা কিন্তু আমি খাবো।
আজকে তো দিবই না।
একটা দিয়েছি মাকে না
আমার হুম
দিয়েছো?
বলে
ওকে আমি বললাম কালকে খাবি,
খাবে, একটা দিচ্ছি, এই একটুখানি খালি আর দেবো না।
আর দিবা না কিন্তু।
আচ্ছা, অরিও খেয়েছে।
হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ রাতের থেকেই ব্লগ করছি। এদিকে ভাজা হচ্ছে লুচি। লুচি অবশ্য আজকের জন্য না, যদিও কালকে অনেক ভোরে উঠে ট্রেন ধরে গঙ্গারামপুর যাব, তাই তাড়াহুড়ো করে রাত্রিবেলায় বেশিরভাগ কাজ সেরে রাখা হচ্ছে, না হলে ঠিক টাইম মতো পৌঁছাতে পারবো না। আর কালকে ট্রেনে আমরা জানি ভিড় হবে ভালোই, ট্রেনে বসার জায়গা পেলে হয়। এদিকে লুচিগুলো করে রাখা হচ্ছে। সকালে তো এদিকে উঠতেই হবে চারটার দিকে, চারটার দিকে উঠে স্নান করে পুজো সেরে তারপরে যাব। তা অত সকালবেলা উঠে যদি রান্না করতে যাই তাহলে আরও দেরি হয়ে যাবে, তাই ভাবছি লুচিটা আর হচ্ছে তরকারিটা, তরকারিটা যদিও আমি সন্ধ্যাবেলা করে রেখেছি, শুধু যাওয়ার সময় একটু গরম করে নিব, কারণ সকালবেলা আমি টাইম পাবো না।
লুচিটা
রাতের খাওয়া আলু ফুলকপি আর হচ্ছে গাজর ভাজা, মা কেটেছে ভাজাটা।
এটা একটু
আর এদিকে অভ্র পাপা লুচি বানাচ্ছে।
এটা বেলাটা কেমন হয়ে গেল,
আলুর দমটা সন্ধ্যাবেলা করে রেখেছি, কিন্তু রাত্রিবেলা আবার একটু গরম করে রেখে ঠান্ডা করে নিব, তাহলে সকালবেলা প্যাক করে নিলে অসুবিধা হবে না, না হলে নষ্ট হয়ে যেতে পারে।
এটা
এদিকে ডাল আর এই ভাজা দিয়েই রাতের খাওয়া।
এটা
এখনও ঠিকমতো আলু ফোটেনি। উঠে স্নান করে পুজো সারা হয়ে গেছে, যদিও পুজোটা অভ্র পাপা দিয়েছে। আমরা এদিকে রেডি হয়েছি। গোপাল আজকে অনেকটাই সকাল সকাল উঠেছে। মাত্র আলু ফোটা শুরু করলো, লাল লাল হতে শুরু করেছে। খাবার ঢুকছে ওর ভেতরে? সবাই রেডি।
তুমি ই করো,
মাথা চুলকাচ্ছিস কেন?
তুমি।
আগের থেকে অনেকটা আলো ফুটেছে।
ওহো ফোন করতে
হ্যালো,
আমরা কোথায় যাচ্ছি?
গঙ্গারামপুর বোল্লা।
মা বোল্লা।
তোমা ঘুরে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জয় মা বোল্লা। হ্যাঁ,
আমরা দেখি নাই তো।
আমি খেয়াল করি নাই, আমি ওটা চিন্তা করতে করতে আসতেছি ওটা যে কোথায়।
ট্রেনে চলে এসেছি, বসার জায়গাও পেয়ে গেছি। সব ফোনে ব্যস্ত।
দিদুনও মনে ব্যস্ত।
দিদন তো মাত্র নিল, কিন্তু সুজু কাকা, মামা, পাপা সব ফোনে ব্যস্ত।
কাকা তো ঘুমাচ্ছে, কাকা তো ঘুমাচ্ছে।
জয় মা বোল্লা, জয় মা বোল্লা।
জয় মা বোল্লা।
মামাকে দে, কাকাকে দে। ও মা, দুই রকম প্রিন্ট,
হুম
মা
দুই রকম কোথায়, তিন রকম, একটা তো নিচে পড়লো। এখন খাওয়া দাওয়া হবে, লুচি আলুর দম।
ভালোই তো করো। আমি এত কুটি কুটি করে ভাত ইয়ে করতে পারি না।
চার পিস করে দিলাম।
লাগলে আবার সেটা বলছি না, মোটা হইলেই তো কম ভাজলে হয়ে যেত।
টাইমটা কম লাগতো।
হ্যাঁ
না মা না মোটা করেই ভাজে, আমিই বলছিলাম যে পাতলা করো,
আমি একটু বড় বড় করে ভাজি।
দাঁত ব্যথা হয়ে যায় আমার।
ফেলতে কই ফাইভ প্লেট দে নিচে।
ওই নিচে,
এই না পাইল না।
ওই মোবাইল লাগাও তুই।
মা জলের বোতলটা ধরো তো।
কই আলুর দমটা কোথায়?
ওই পিছনে।
ঝাল দি নাই একদম, তুমি খায়
মিষ্টি
না বললো তো।
দেখো।
মা গো, জায়গা হচ্ছে না।
মানো
আলু কম দাও একটু গ্রেভি।
মাকে আলু দিও না, গ্রেভিটাই দাও।
ও মা তো সুগার আছে।
আমার কাছে
হ্যাঁ
হ্যাঁ মার আবার আলু খেলে সুগার হাই হয়ে যাবে।
মিষ্টি খাওয়াই ওইখান থেকে।
আচ্ছা
অব ধর, ঠিক ধর,
ভালো করে ধরো, এখনই পড়ে যেত।
অভ্র এটা বললে না খেয়ে থাকতে লাগবে।
ওই রসমালাই
হ্যাঁ সব দোকানে গেছিলাম, লাস্টে বোচার বেলা বেলা ভাগি, ও মানে ভাগতে নিছিল, ভাগতে তো দেই নাই।
হবে হবে আমার আমার হবে বাবা,
তোকে দিচ্ছে না রে।
মাকে দেবো না
বললাম।
ধরিস পড়বে কিন্তু।
ওই যে
তুমি কেমন নিচ্ছ মা?
বড় বড় মিষ্টিগুলো কি কি বলে জানো?
রসগোল্লা
না না, লম্বা লম্বা
হ্যাঁ বাস।
ল্যাংচা।
ল্যাংচা। ল্যাংচা তুমি বলছিলে এখান থেকে খায় না কাকি, এটা ময়দার।
ভালো না, অরিজিনাল ভালো।
আবার আমরা খাচ্ছি লুচি আলুর দম।
রুটি নাও আগে, এবার নামো
হ্যাঁ
এদিকে কি আছে থাক,
অল্প লুচি আলুর দম ছিল, ওটাই এখন খেয়ে শেষ করব।
আমাদের তিনটে মেয়ে তিনটে আলু।
পাইলের এখানে গ্রেভি দিয়ে।
অপরকে দিবি দে।
না না, আমার হয়েছে তো।
আমার লাগবে না।
মা একটু গ্রেভি নাও।
ইয়ে ছাড়বে ট্রেন,
হুম না
ইয়ে ছাড়বে ট্রেন।
পারলে না পারলে
আ আ দাও দাও দাও, মুখে দাও, দাও না মুখে দাও।
কি বানাচ্ছিস এটা? রোল বানালি রে? না তুমি খাওয়াবো, আমি তোমাকে ব্লগে আনিয়ে।
হ্যাঁ, পটেটো রোল খাচ্ছি আমরা।
পটেটো
টেস্টি।
তোর মা রাঁধতেই পারে না।
এখন আরো মনে হচ্ছে বেশি ভালো।
কাজলদা কি খাচ্ছে? আলুর দম।
কাকা এইটা খাবে?
নতুন রোল এসেছে,
এটা খাবে আবার ঘুমাবে।
Potato roll. আচ্ছা, দুই জায়গায় তরকারি দেওয়ার কি মানে?
একটা তোমার, একটা ছেলে, এটাই মানে।
আসেনি তোরটা। আজকে ট্রেনটা অনেকটাই লেট, এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু এখনো পৌঁছাতে পারলাম না। পৌঁছানো তো দূরে থাক, এখনো অনেক দূরেই রয়ে গেলাম। ট্রেন থেকে নেমে টোটো ধরে এখন যেখানে যাওয়ার, আমার ভাসুরের বাড়ি, সেখানেই যাচ্ছি।
কি বাসি ঢোল
ওখানে গিয়ে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর মেলার দিকে রওনা দেব।
না।
আমি আর একদম যখন।
যা হলো না।
আমি তার আগে কয়েকবার গেছি। হ্যাঁ, এই ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে মা বললার ব্লগে।